অনেক যুবক বলতো কাল থেকে নামাজ পড়বো কাল থেকে রোজা রাখবো কাল থেকে দাঁড়ি রাখবো ওই কালটা আর আসে নাই অনেক যুবক কাল বলতে বলতে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন হুয়ে নামুয়ার বেনিশা কেসে কেসে জমি খা গেই নজোয়া কেসে কেসে জগা জি লাগানে কি দুনিয়া নেই হ্যাঁ ইবরত কি যা হ্যাঁ তমাশা নেই হ্যাঁ তুঝে পহলে বচপন নে বরসো খিলা জওয়ানি ফের তুমি মজনু বানা তে কি পুরো জীবনটাই দুনিয়ার জীবনটা তামাশার জায়গা নয় ঠিক কিনা বলে যা নামাজ পড়ে নাচা আমি ধমক ধমক দিচ্ছি আমি আমি মনে করেন যে আমি আসিফ হুজুরি না মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই আপনার ভাই আমি আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর আমার কাজ আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার ক্লাস আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি কাজের দোহাই দিচ্ছেন সময় নাই দোহাই দিচ্ছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন টাইম নাই দোহাই দিচ্ছেন অথচ যেই আল্লাহ আপনাকে দিল যে আল্লাহ আপনাকে মাল দিল সম্পত্তি দিল টাকা দিল বাড়ি দিল চোখ দিল হাত দিল পা দিল সব দিল আপনি কত বড় নিম খারাম যে আপনার সবার জন্য টাইম আছে আল্লাহর জন্য টাইম নাই এর মানে আপনার মতো বড় নিম খারাপ আর কেউ হতে পারে না ঠিক না বলে এখানে অনেক যুবক বসে আছে একটা কথা বলে ফেলি রাগ করো না আমার আব্বা চান আপনারাও রাগ করবেন না আমি যদি এখান থেকে নেমে যাই ওয়াচ করা অবস্থায় নেমে যাই আর আগে বলছি রাগ করবেন না যদি আমি পকেটে হাত দিই অনেকের পকেটে এখন এই মাহফিলে অনেকের পকেটে বিড়ির প্যাকেট বের হবে এখনই বের হবে আমি কি ভুল বললাম না ঠিক বললাম বলেন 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 আমি যদি এখন নেমে যাই বস মাহফিলের স্টেজ থেকে যুবকের মোবাইল ফোনটা চেক করি এই দেখেন আমার দিকে তাকান এখন যদি আমি চেক করি আমি দেখতে পাবো যুবকটা মাহফিলে বসা জাস্ট পাঁচ মিনিট আগে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করেছে এখান থেকে মেসেজ করেছে হাসতেছেন আপনারা আমি হাসির কথা বলি নাই আমি হাসির কথা বলি নাই ইভেন ইভেন আর একটা ড্যাঞ্জারাস কথা বলছি এখানে অনেক অডিয়েন্স আসছেন তাফসির শোনার জন্য ওয়াজ শোনার জন্য এখানে অনেক শ্রোতা এমনও আছে যারা এশারের নামাজটা পড়ে নাই আবার বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে ফজরটাও তারা পড়বে না ঠিক না বলে এবার আসেন যে যুবকদের মোবাইল ফোনে পর্নোগ্রাফি আছে যে যুবকরা এখন পর্যন্ত হারাম রিলেশনশিপে আছো যে মুরব্বিরা এখন পর্যন্ত পিড়ির নেশা ছাড়তে পারেন নাই আপনারা আমার এই ওয়াজ না শুনে একটা যুবক একটা মুরব্বী ঠ্যাং পা এখান থেকে নড়াইতে পারবে না ঠিক কিনা বলে বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার এই দেহের চামড়ার রং হবে নীলাব বর্ণের চেহারা আমার চোখ দেখেন এই দুইটা চোখ হবে বিশাল বড় বড় এবং লাল টকটকে চোখ পা থাকবে জমিনে মাথা থাকবে আকাশ বরাবর দেহের পোশাক হবে কালো কুচ্ছিত পোশাক বেনামাসি যুবক আর মুরব্বী যখন মালাকুল মতের ভয়ঙ্কর চেহারা দেখবে তার পুরো দুই হাত এবং পা এরকম ভাবে থর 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 করে

আর একবার বাম দিকে দৌড় দিবে আর একবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে বাম হাত সবাই দেখবেন আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি অভিনয় করে বুঝাচ্ছি জাস্ট টু মেক ইউ রিয়ালাইজ হোয়াট ইজ দ্য পেইন অফ ডেথ মৃত্যুর যন্ত্রণা কত বেশি আমি জাস্ট অভিনয় করে আপনাকে বোঝাতে চাই আমার বাম হাত দেখবেন সবাই মারাকুল মত তার বাম হাতটা পেছনের দিকে নিবে জাস্ট লাইক দিস এভাবে আর পেছন থেকে মালাকুল মত বেনামাজির রুহের দিকে বাম হাত দিয়ে এত খাব যখন রুহুটা বুকের ভেতর থেকে বাম হাত দিয়ে ছিঁড়ে বের করবে হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি জবেহ না করে তার গায়ের চামড়া ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে কেটে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি যুবক বেনামাজি মা বেনামাজি মুরব্বীর তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে বলেন সবাই না জুবিল্লা নামাজ পড়ে না চা আমি ধমক ধমক দিচ্ছি না আমি আমি মনে করেন যে আমি আসি ফুজুরি না মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই আপনার ভাই আমি আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর আমার কাজ আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার ক্লাস আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি কাজের দোহাই দিচ্ছেন সময় নাই দোহাই দিচ্ছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন টাইম নাই দোহাই দিচ্ছেন অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল যে আল্লাহ আপনাকে মাল দিল সম্পত্তি দিল টাকা দিল বাড়ি দিল চোখ দিল হাত দিল পা দিল বউ দিল বাপ দিল মা দিল সব দিল আপনি কত বড় নিম খারাপ যে আপনার সবার জন্য টাইম আছে আল্লাহর জন্য টাইম নাই এর মানে আপনার মতো বড় নিম খারাপ আর কেউ হতে পারে না ঠিক বলে আচ্ছা বিয়ে যারা করছেন একটা এক্সাম্পল দিব রাগ করবেন না যারা বিয়ে করেছেন যদি আপনি আজকে বাসায় গিয়ে দেখেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে আপনার ঘরে বসে আছে আমি কিছু বলি নাই বাজে কথা জাস্ট দেখছেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে বসে আছে আপনি বলেন তো স্বামী হিসেবে এই যুবক তোমরাও বলবা স্বামী হিসেবে কোন স্বামী তার বউকে একটা সেকেন্ডের জন্য পর পুরুষের সঙ্গে সহ্য করতে পারবে বলনে না কেন পারবে আল্লাহ দিল সময় আল্লাহ দিল মাল আল্লাহ দিল সবকিছু তোমার সব জায়গায় টাইম আছে আল্লাহর বেলায় টাইম নাই বুঝে রাখতে হবে তোমার মতো নিয় খারাপ কেউ হতে পারে না ঠিক কিনা বলে রুহু যখন কবজ হয়ে যাবে বাস কবরের জীবনটা এখান থেকে শুরু হবে তবে একটা প্রশ্ন করব সবাইকে এখন যার উত্তর নব্বই ভাগ মানুষ ভুল দিতে পারে নব্বই ভাগ মানুষ আশা রাখবো আপনারা ভুল না আপনারা সঠিক জবাব দেবেন আশা রাখবো এটা আমার দিনাজপুরের ভাই আমি বাধাবার জন্য বলছি না জাস্ট বোঝানোর জন্য বলছি বলেন তো কবরে মোট প্রশ্ন হবে কয়টা যাটা কে বলেছে ভাইজান ইউর রাইট কি নাম আপনার ভাইজান হাবিবুর রহমান মাসা সে আমাকে সঠিক জবাব দিয়েছে কবরের মোট প্রশ্ন তিনটা নয় কবরের মোট প্রশ্ন হচ্ছে কয়টা আচ্ছা আমি প্রশ্ন করছি আপনারা সবে আমাকে উত্তর দিবেন প্রথম প্রশ্ন মর রব্বুক আমাদের সকলের রব একজন তিনি কে এত আস্তে আমি শুনতে চাই না এত আস্তে না জবান খুলে দিল থেকে মর রব্বুক আমাদের সকলের রব একজন তিনি কে আল্লাহ আমারে রব বলেন না আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথেনে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লায় আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে আচ্ছা দিনাজপুরের ভাইরা আমার দিকে তাকায় বলেন তো এটা আমার কি অনেক যুবক ভাই মুরব্বী প্লিজ উত্তর করতে হবে লাউডলি এটার নাম কি আপনাকে কেউ পাম দিবেন না যা মনে আছে তাই বলবেন আচ্ছা আমি যে লম্বা চাপ দাড়ি রেখেছি নবীর সুন্নাহ অনুযায়ী আগে বলছি মনে যা আছে তাই বলবেন তার বাহিরে বলতে হবে না আমাকে চাপ দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে ছি ছি এত আসতে বললেন দাড়ি রেখে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে নাক ছিটকায় বলো বলে যে দাড়িওয়ালা বিয়ে করবে বিয়ে করতে চায় না তা আমি মাঝে মাঝেই প্রাউডলি বলি দাড়ি আমি রেখেছি নবীর সুন্নাহের ভালোবাসায় আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো না আচ্ছা আরেকটা কথা যদি তোমাকে কোনো মেয়ে বলে যে আপনাকে আমি আসলে পছন্দ হয়েছে সব এভরিথিং ইজ ফাইন ইউনো কুল সব ঠিকঠাক আছে তবে আপনার চাপ দাড়ির জন্য আপনাকে আমার জামাই হিসেবে পছন্দ হচ্ছে না তুমি কি বলবা তুমি বলবা সোনা মনে নতুন মনে হয় নতুন নতুন লাথি মারা যাবে না বাবু একজন মেয়েকে সম্মান যে দিতে পারে সেই বীর পুরুষের সন্তান ঠিক কিনা বলেন আপনি কি বলবেন আপনি বলবেন যে আপু আপনার যেহেতু দাড়িওয়ালা পছন্দ না তো আমি দিনাজপুরের পার্বতীপুরের ছেলে আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ নয় আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর ছাড়া সেকেন্ড কর অপশন আমাদের কাছে নাই যুবক ভাই হ্যাঁ যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয় বুঝতে হবে এই সমস্ত মেয়েদের গাঞ্জাখর বেশি পছন্দ হয় আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়ত দান করে পড়েন সবাই আমেন ওমান নবী ইউকা তারিফ হাযা রাজুল আতারিফ হাযা রাজুল ডু ইউ নো দিস পার্সন হু ইজ হি দুই নাম্বার প্রশ্ন তুমি কি ব্যক্তি কে চেনো তোমার কে হয় এই ব্যক্তি আমরা বলবো হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার প্রশ্নের উত্তর যদি কেউ বাদ যায় কোলে যে আঘাত লাগবে তিন নাম্বার ওয়ামা দীনুক আমাদের ধর্মের নাম আর একটু যদি আমাদের ধর্মের নাম ফেরেশতা বলবে কি রে বাবা এ একটাও আটকায় না এতগুলো প্রশ্ন করলাম একটাও আটকায় হবে পাশবর কি অ্যান্ড নাও দ্য ফর্থ কোশ্চেন উইল কাম এবার চার নাম্বার প্রশ্ন ওয়ামা আইল মুখ ওয়াল মুখ তুমি এত জ্ঞান অর্জন করলা কই থেকে ওয়াজ দ্য সোর্স অব ইওর নলেজ তোমার জ্ঞানের উৎস কোথায় আমরা বলবো একটু আস্তে বললেন যে আমাদের জ্ঞানের উৎস কোথায় ফেরেশতা বলবে না শাল্লাহ অ্যাপ্রিসিয়েটে যাও এবার আল্লাহর পক্ষ থেকে ফায়সালা আমার বান্দাকে আর কোনো প্রশ্ন করা যাবে না আমার বান্দার কবর থেকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও আমার বান্দার কবর থেকে সত্তর গজ লম্বা করে দাও শেষ হাদিস বলছি বিয়ের প্রথম দিন যে রাতটা হয় সে রাতের নাম কি হয় বাপরে বাবা লজ্জাশ্রম কিছু নাই আপনাদের দেখছি বিয়ের প্রথম রাতের নাম কি হয় বাসর আচ্ছা এই হাদিসটা ওইটার সঙ্গে মিল আছে তো তাই বললাম হাদিসে আসছে হ্যাঁ হাসির জন্য বলি নাই হাসির জন্য বলি নাই বোঝো বোঝার চেষ্টা করো নাম কেন মিল আরুস আই রিপিট এগেইন আবারো বলছে নাম কেন মিল আরুস হে নামাজি বান্দা আজকে তুমি তোমার কবরে একজন নববধুর মতো ঘুমিয়ে যাও যেমন ভাবে একজন নববধূ বাশর রাতে স্বামীর কোলে আরামের ঘুম দেয় কেউ ডিস্টার্ব করতে আসে না তুমিও ঘুমিয়ে যাও আরামের ঘুম দাও কেমন পর্যন্ত কেউ তোমার ঘুম ভাঙাতে আসবে না এবার সবাই দুই হাত তো সবাই এভরিওয়ান রাইজির টু হ্যান্ডস দুই হাত সবাই একটা কাশি দা না সবাই হুজুর কানে আসে না এই জোরে বলতে হবে হুজুর আমরা দিনাজপুরের সন্তান আজ আর একবার আজ দিল থেকে দুইটা ওয়াদা করছি এক নাম্বার ওয়াদা হবে একদম সোজা সজি আল্লাহর সাথে বলেন সবাই আল্লাহ চোরে বলেন আল্লাহ আর একবার ও আল্লাহ আমি তোমার শাহী হবে দিল থেকে দিল তওবা করছি আল্লাহ তুমি আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও মাশাআল্লাহ দিল থেকে হয়েছে আরেকবার বলেন তো মাফ করে দাও আরেকবার আল্লাহ মাফ করে দাও পড়েন সবাই আমীন দুই নাম্বার ওয়াদাটা আমার সাথে এটা আমাকে ওয়াদা করবেন হাত তুলেন হাত তুলেন বলেন সবাই হুজুর আমরা পার্বতীপুরের সন্তান আপনাকে এই বাচ্চায় কেড়ে এই যে পেছনে বাদ যাচ্ছে শোনা মনি চালাকি না বিয়ে হবে না কিন্তু চালাকি করা যাবে না বলেন সবাই আপনাকে ওয়াদা দিলাম দোয়া শেষ না করে আমরা কেউ উঠে আমার হাত দেখবেন আমি যেমনে দেখাবো তেমনে যাবো না আর একটু জোরে যাবো না বলেন সবাই ইনশাআল্লাহ